আকাশের অবস্থা দেখেছেন, যেমন ঝকঝক করতেছে রোদ, সেই রকম হচ্ছে ঝলমলা রোদ। তার মধ্যে আমাদের যাওয়ার টাইম হয়েছে আব্বা।
রাস্তার গাড়ি।
এই যে এই গাড়িগুলোকে দেখলেন না, এগুলি হচ্ছে $3 গাড়ি। এখন আগে $2 ছিল। হ্যাঁ, $2 দিলে পুরা জামাইকা এভিনিউতে শুধু ঘোরাফেরা করে এরা। তো ওরা হচ্ছে এই গাড়িতে উঠলে নিয়ে যায়, নামায় দেয়। বেশিরভাগ কালোরা এই গাড়ি চালায় এবং কালোরাই হচ্ছে ওঠে। ওই যে হর্ন দিচ্ছে না, এটা হচ্ছে ওই ড্রাইভার, এরা সব ওই ড্রাইভার। দেখলেন, এটা হচ্ছে এই জায়গার বেশি। ওই যে ওই কালো গাড়িটা, সেও কিন্তু তাই। দুনিয়ার পুরাতন গাড়িগুলো নিয়ে ওরা হচ্ছে, এই যে ট্রাক এসে দাঁড়ালো, পুরাতন পুরাতন গাড়ি নিয়ে ওরা $3-এ, যেখানে নামবেন সেখানেই $3, যত দূরে গিয়ে নামেন তাও $3, কাছে আসেন তাও $3। এটা বলে ময়লার গাড়ি না? আল্লাহ, এই যে ট্রেন যাচ্ছে, ট্রেন। আকাশ দেখেন কোথাও কোথাও এমন কালো হয়ে আছে, আবার রোদ ঝলমল করতেছে। মাশাআল্লাহ, দেখার মতন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।